সম্পূর্ণ সবটাই।
আল্লাহ রসুলের সাহাবা খাত্তাবের পুত্র ওমর ফারুক কালো পাথরের দিকে লক্ষ্য করে বলেছিল, আন্নাকা হাজারুন। এ মুসলমান, সেই নবীর মোহাব্বত আপনার আমার অন্তরে কিছুই নাই। নবীর মোহাব্বত ভালোবাসা যদি না থাকে, ওই অন্তরটার কোনো মূল্য নাই। আল্লাহ রসুলের সাহাবা খাত্তাবের পুত্র ওমর ফারুক বলেছিলেন, আন্নাকা হাজারুন লান তাদুররু ওয়ালা তানফাউ। এ পাথর শুনে রাখ, তুই তো পৃথিবীর জমিনে একটা মাত্র সামান্য পাথর, তোর দ্বারা ওমর ফারুকের কোনো উপকার হবে না, ওমর ফারুকের কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি ওমর ফারুক তোকে কেন বোসা দেব বা চুমা দেব? না না, ওমর ফারুক চুমা দেবে না।
আপনাদের এখানেও তো রাস্তায় অনেক পাথর পড়ে আছে, কেউ আমরা তুলে চুমা দিই? কেন দিই না? পাথর, রাস্তাঘাটে ধুলো ময়লা।